আপনারা হয়তো নিশ্চয়ই এটা শুনেছেন যে কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড নিয়ে একটি বিস্ময়কর পরিকল্পনা তুলে ধরেন। তার এই পরিকল্পনা হলো গাজাকে পুনর্নির্মাণের বাহানা দিয়ে গাজাবাসীদের অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে গাজা ভূখণ্ডে নিজেদের আধিপত্য কায়েম করতে চায় ডোনাল্ড ট্রাম্প এবং গাজাকে একটি আন্তর্জাতিক জায়গা হিসেবে স্বীকৃতি দিতে চায়। অর্থাৎ পুনর্নির্মাণের বাহানা দেখিয়ে গাজাবাসীদের কাছ থেকে তাদের জন্মভূমি ছিনিয়ে নেওয়ার পাশাপাশি গাজায় নিপীড়িত মানুষের একমাত্র কণ্ঠস্বর প্রতিবাদী গ্রুপ হামাসকে নির্মূল করার চক্রান্ত করছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের মুখে এই ধরনের পরিকল্পনা দেখে রীতিমতো হতবাক এবং অবিশ্বাস্য হয়ে গিয়েছে গাজাবাসীরা। তারা ট্রাম্পের এই পরিকল্পনাকে অসম্ভব হিসেবে বর্ণনা করে এর পাশাপাশি গাজাবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন যে আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি এবং এই মাটিতেই আমরা মৃত্যুবরণ করব, তবুও আমরা আমাদের মাতৃভূমি ছেড়ে কোথাও যাব না। কারো সাধ্য নেই যে আমাদের গাজা থেকে আলাদা করবে। গাজাবাসীদের এমন কথা শুনে একটা কথাই মনে হচ্ছে যে যেই মানুষজন তাদের মাতৃভূমি রক্ষার স্বার্থে তারা মৃত্যুকে হাসতে হাসতে বরণ করতে পারে, সেই মানুষকে, সেই জাতিকে পৃথিবীর সমস্ত শক্তি মিলেও হারাতে পারবে না। যার দৃষ্টান্তমূলক উদাহরণ হলো গাজাবাসীদের উপর যুগ যুগ ধরে করা ইসরায়েলি বর্বরতা ও নিপীড়ন অত্যাচার।
Today, I'm also signing an executive order to
গাজাকে দুর্ভাগ্য, মৃত্যু ও ধ্বংসের প্রতীক হিসেবে বর্ণনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, মানবিক হৃদয় ও ধনসম্পদ নিয়ে প্রতিবেশী দেশগুলোতে গাজায় বসবাসকারী 18 লাখ ফিলিস্তিনিরা চলে যাওয়া উচিত। তার দাবি, এই জায়গা ছেড়ে যেতে আগ্রহী ফিলিস্তিনিরা। তবে ট্রাম্পের এই মিথ্যা দাবি গাজাবাসীরা তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করেছে। এর আগে জর্ডান, মিশর ও অন্যান্য আরব দেশকে ফিলিস্তিনিদের গ্রহণ করার আহ্বান জানান ট্রাম্প। তিনি বলেন, তাদের বিভিন্ন স্থানে ভাগ করে দেওয়া যেতে পারে। অন্যদিকে বেঞ্জামিন নেতানিয়াহু গাজাবাসীদের সৌদি আরবে পাঠানো হবে বলে মন্তব্য করেছেন। যদিও নেতানিয়াহু তার এই মন্তব্য সঙ্গে সঙ্গে ফিরিয়ে নেয়, কিন্তু তারপরেও নেতানিয়াহুর এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন সৌদি আরব সহ একাধিক মধ্যপ্রাচ্যের দেশগুলো। ফলে মধ্যপ্রাচ্য ধীরে ধীরে সৌদি আরব সহ একাধিক মুসলিম দেশ ইসরায়েলের বিরুদ্ধে একজোট হওয়া শুরু করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার।
Where to run, where's safe.
Hamas Israel যুদ্ধের আগেও গাজাবাসীর জীবন কঠিন ছিল। পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে এই গাজা। ইসরায়েলি অবরোধ, হামাসের কঠোর শাসন, অর্থনৈতিক দুর্বলতার মধ্য দিয়ে বছরের পর বছর কাটিয়ে এসেছেন গাজাবাসী। তবে এত প্রতিকূলতার মধ্যেও গাজাবাসী বছরের পর বছর ধরে উপত্যকার ইতিহাস ঐতিহ্য নিয়ে গর্ববোধ করে এসেছেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন যে গাজাবাসীদেরকে যদি জোর করে উচ্ছেদ করতে চায় আমেরিকা, তবে তা হবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং শুধু মধ্যপ্রাচ্যের দেশগুলোই নয়, বরং ওয়াশিংটনের পশ্চিমা মিত্ররাও এর জোর বিরোধিতা করবে। কিছু মানবাধিকার সংস্থা ট্রাম্পের পরিকল্পনাকে ইতিমধ্যেই জাতিগত নিধনের সঙ্গে তুলনা করেছেন। আর তাছাড়াও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ট্রাম্পের এই উদ্দেশ্যকে কড়া জবাব দিয়ে জানিয়েছেন, গাজাবাসীকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া তো দূরের কথা, গাজার 1 ইঞ্চি ভূমি যদি আমেরিকা দখল করতে চায় তো তার ফলাফল হবে প্রচণ্ড ভয়াবহ। এবং হামাস জানিয়েছে যে তারা থাকতে গাজায় আমেরিকার উদ্দেশ্য কোনোদিনও সফল হবে না।